রান্না একটা basic skill. তুমি পঁচিশ বছর বয়সে এসে ভাত ডাল রাঁধতে পারো না, একটা চা বানাতে পারো না, এটা কিন্তু তোমাকে কিউট বানায় না বোন। এটা এই বোঝায় যে তুমি একটা অকর্মার ঢেকি এবং একটা কামচোর। আর এই কথাটা আমি তাদের জন্যই বলছি যারা বিশ পঁচিশ বছর এসে ঢং করে বলে আমি তো কখনো চুলার কাছে যাইই নেই, আমি এক কাপ চাও বানাতে পারি না।
কিন্তু এই কথা যে সে বলে, কিন্তু একজন মেয়ে হিসেবে এটা যে কত লজ্জার কথা সেটা সে বুঝতেই পারে না। একটা গোপন কথা কি জানেন, ছেলেদের মানুষদের খুশি করতে হলে যেমন টাকার প্রয়োজন হয়, আর মেয়েদের কাউকে খুশি করতে হলে সুন্দর রান্না জানতে হয়, তাহলে কিন্তু খুশি করা যায়। আর আপনি যেহেতু নিজে রান্না জানেন না, তাহলে কাউকে ছোট করেও দেখবেন না। এটা তাদের জন্য যারা কমেন্ট বক্সে এসে যারা বাসায় থাকে বা গৃহিণী, তাদেরকে বিভিন্ন খোঁচা মার্কা কথা বলে যে এত পড়ালেখা করে ঘরে রান্না বাড়া করছেন আর ঘর সামলাচ্ছেন। আচ্ছা, রান্না বাড়া যদি না করে, হ্যাঁ একজন মহিলা যদি রান্না বাড়া না করে সংসারের প্রতিটা মানুষ খাবে কি? আর তুমি খাও কেন? হ্যাঁ, তুমি যে রান্না পারো না, খেতে লজ্জা লাগে না? তুমি তো কোনো না কোনো নারীর রান্নাই খাও, তোমার মার রান্না খাও, তাহলে তো এতে বোঝা যায় যে তুমি তোমার মাকেও অসম্মান করলে। আর তোমাকে ছোটবেলা থেকে খাইয়ে পড়িয়ে বড় করেও লাভ হয়নি, কারণ তুমি ওই যে মহিলাদের রান্না খেয়েই আবার মহিলাদেরকে কমেন্ট বক্সে গিয়ে বিভিন্ন রকমের কথা বলো। আর রান্না যদি এতই নগণ্য কাজ হতো তাহলে বড় বড় শেফ হতো না, বড় বড় রেস্টুরেন্ট হতো না, এবং মানুষ রান্নার প্রতিযোগিতায় যেত না এবং অ্যাওয়ার্ডও জিতত না। তোমার যোগ্যতা নেই, তুমি পারো না, তাই লোকেরটা দেখে হিংসা করো। যাই হোক, বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। এটা এই কারণেই বললাম, সেদিন একটা আপুর রান্নার ভিডিও দেখছিলাম এবং কমেন্ট বক্সে কমেন্ট করতে গিয়ে দেখি দুই একটা আপু এরকম তাকে কমেন্ট করেছে, এত পড়ালেখা করে কী লাভ, সে ঘরে বসে রান্নাই করতে হচ্ছে, মানে কোনো চাকরি বাকরি করছে না, ঘরের কাজ করছে। হ্যাঁ, মানে আপুটাকে অসম্মান করলো। এটা দেখেই এই ভিডিওটা আজকে বানালাম। আসলে কোনো কাজই ছোট না, তারা বাইরে কাজ করে, এটাও খুব ভালো যে তার যোগ্যতা বেশি, সে বাইরে কাজ করছে, সে তার জন্য সে ঘরের কাজকে ছোট মনে করবে এবং অন্য নারীদের মন নষ্ট করবে, এটা কিন্তু ঠিক না। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।